আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবার 199 টাকার একদম কারাকারি অফার নিয়ে নিউ মার্কেট থেকে টুইঙ্কেল শপ 2 থেকে। তো ওনাদের ঠিকানাটা হচ্ছে শপ নং 3-4 Modi market, second floor, gov new market, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নিতে চান।
সুন্দর কালেকশন দেখাবো 199 টাকা, মাথা নষ্ট। এইসব কালেকশন সচরাচর সব জায়গায় 350-400 করে, আমরা দিচ্ছি একদম গার্মেন্টস প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানার তৈরি, মাত্র 199 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর নায়রা কাটের বডি হবে 40-42, আর দেখেন কত সুন্দর উপরে বডির উপরে সিকোয়েন্সের কাজ করা।
199 টাকা। এই যে দেখেন নায়রা কাটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, রাইট।
জি, আর 99 টাকা।
প্রাইস হচ্ছে 199 টাকা।
এরকম হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন, সবই থাকছে মাত্র 199 টাকার উপরে।
এই দেখেন,
এই যে দেখেন, আর যে কোনো 4 পিস নিলে এখান থেকে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন।
এই দেখেন, যে কোনো 4 পিস নিলেই পাইকারি রেট পেয়ে যাবেন, ঠিক আছে।
যে কোনো 4 পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। জি, এই যে দেখেন বডি হবে 40-42, লং হবে আপনার 46।
এই যে দেখেন, বডি হবে 40-42, লং হবে 46।
আর এগুলা দেখেন কত ঘেরের, এই যে খুব সুন্দর নায়রা কাট ডিজাইন করা।
নায়রা কাট ডিজাইন কটনের মধ্যে।
এটার মধ্যে প্রিন্ট পাবেন অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনের প্রায় 6 থেকে 7টা করে প্রিন্ট পেয়ে যাবেন,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের 6 থেকে 7টা করে আপনারা কালার পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 199। আজকে যা দেখাবো সবগুলোই সেম।
প্রাইস থাকছে 199।
এই
এই দেখেন, এই দেখেন,
যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনারা, সরি 4 পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন।
যে কোনো 4 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আর দেখা যায় যারা বিজনেস করতে চান 6-7 হাজার 10 হাজার টাকা দিলে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে
হিউজ পরিমাণে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিলে একদম হিউজ হয়ে যাবে।
সেল করতে পারবেন। যারা পাইকারি বিজনেস করবেন পাইকারির জন্য নেবেন, প্রায় 200-র উপর আমাদের ডিজাইন আছে।
কাফতান, ঠিক আছে, মিষ্টি কালার,
এক ভিডিওতে দেখানো দেখে নেবেন।
হোয়াইট কালার কাফতান, গরমের খুবই আরামদায়ক একটা কালেকশন।
একদম গরমে আরামদায়ক কাপড়, আজকে বিশাল আরামদায়ক কাপড়।
এটা দেখেন, ওকে,
এই যে টিনেজ আপুদের জন্য স্মোকি একদম পছন্দের কালেকশন। এই যে 32 থেকে আপনার 36 বডি হয়ে যাবে এগুলা।
টিনেজদের জন্য স্মোকি, 32 থেকে 36 বডি হয়ে যাবে।
জি, আর হচ্ছে গিয়ে এগুলোর প্রাইসও থাকবে 199 টাকা। অনেকগুলো প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন,
প্রাইস থাকছে 199 টাকা, ঠিক আছে। এই যে দেখেন,
হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন মাত্র 199 টাকা।
199 টাকায়
খুব সুন্দর গলাটা আপনার কোটি করা থাকবে, আর এখানে স্মোকিং থেকে 36 হবে এগুলো আপনার বডি।
স্মোকি করা থাকছে, ঠিক আছে। 32 থেকে 36, ঠিক আছে।
এই যে টিনেজ আপুদের অনেক পছন্দের কালেকশন। আবার যারা গায়ে হলুদ অনুষ্ঠানে এক কালার করতে চান এগুলো নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন মাত্র 199 টাকা।
এক গ্রুপিং করে পরার জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
জি, ডিজাইন এই দেখেন, যে কোনো ডিজাইন আপনারা চাইলে
এই যে দেখেন, এটা রাউন্ডের মধ্যে কিন্তু রংও কিন্তু আপনার হচ্ছে পাকা রং পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কোমরে কিন্তু ফিতে দেয়া আছে আবার আপনার। এটা আবার আরেকটা ডিজাইন, নায়রা ডিজাইন এটা।
সবগুলাই কোমরে ফিতে আছে, এটা নায়রা ডিজাইন,
এই দেখেন কতগুলো প্রিন্ট, এই যে দেখেন হিউজ পরিমাণে প্রিন্ট।
হিউজ পরিমাণ প্রিন্ট পেয়ে যাবেন। এই যে এই একটা ডিজাইন একদম নতুন কালেকশন, ঘের দেখেন কত ঘের, 40-42 বডি হবে, চাইলে এগুলো ছোট বড় করে নিতে পারবেন, মাঝখানে ফিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, ঘের অনেক আছে কিন্তু, ঠিক আছে। ফিতে দেয়া আছে, ল্যাভেন্ডার কালার,
আর লং হবে আপনার 48 ইঞ্চি।
লং হবে 48 ইঞ্চি, ঠিক আছে। এই দেখেন 199 টাকা।
প্রাইস থাকবে মাত্র 199 টাকা, একদম কারাকারি অফার, 199 টাকা।
আজকে সবই 199-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে সেলাই করলে সেলাই মজুরিও লাগে আপনার 200-250।
জি,
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজের এগুলো সেলাই করাই, নিজস্ব কাপড়, এই কারণে আমরা এত কমে দিতে পারি।
কমে দিতে পারছে, রাইট।
যারা বিজনেসের জন্য নিতে চান নিয়ে নিতে পারবেন মাত্র 199 টাকা।
199 টাকায়। এই দেখেন গ্রিন কালার,
খুব সুন্দর, এই যে কালারগুলো খুব সুন্দর,
হোয়াইট কালার।
মাত্র 199। সিয়াম লাইট দাও,
এই দেখেন কতগুলো কালার দেখতে পাচ্ছেন।
হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওকে, কলিজা কালার। এটা দেখেন বাবল প্রিন্টের মধ্যে কোমরে ফিতে দেয়া আছে।
এই একটা, এটা কিন্তু খুব
এই যে দেখেন,
পিটি একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর আর আপুদের খুবই পছন্দের একটা ডিজাইন।
জি ঠিক আছে।
ছোট বড় এটার মধ্যে প্রিন্ট পাবেন অনেকগুলো কালার,
হোয়াইটের মধ্যে ব্লু কালার। এই দেখেন সব হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে।
মাত্র 199 টাকা।
এই যে দেখেন এটা আবার আরেকটা নায়রা দেখতে পাচ্ছেন, এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন,
হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, sky colour, lavender colour, blue colour. এটা দেখেন,
এই একটা ডিজাইন খুবই সুন্দর ডিজাইনটা, নায়রা কাটের মধ্যে থাকবে, খুব সুন্দর বুকে কাজ করা থাকবে, লেজের কাজ করা।
এটা দেখেন বুকে কাজ করা থাকছে। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার মধ্যে চারটা কালার আছে।
এটার মধ্যে 4টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার,
যে কোনো 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
মেরুন কালার, ঠিক আছে।
আর দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন, সেম ডিজাইন পেয়ে যাবেন।
এই যে দেখেন সেম ডিজাইনে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের কোনো রং প্রোডাক্ট দেওয়া হয় না, না থাকলে না বলে দেবো, কিন্তু রং প্রোডাক্ট পাবেন না।
ওকে,
হিউজ পরিমাণ প্রিন্ট পেয়ে যাবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যার লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই একটা দেখেন, এটা খুবই সুন্দর টাই কলার করা, এখানে ছোট বড় করে নিতে পারবেন।
কলার করা, ছোট বড় ফিতে দেয়া আছে।
ঘেরও দেখেন কত ঘের, এবং বডিও হিউজ পরিমাণ।
এটা দেখেন ঘেরও অনেক কিন্তু মাশাআল্লাহ।
199 টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইস হচ্ছে 199 টাকা।
ঘরে পরার জন্য যা বা পার্টি শার্টিতে যদি আপনারা এক কালার ড্রেস পরতে চান, হ্যাঁ এক কালার ড্রেস নিয়ে নিতে পারবেন।
40-42 কিন্তু আপনার বডি হয়ে যাবে। পিকনিকে বা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য কম দামে একদম অনেকে মিলে পড়তে পারবেন এগুলো। আর বিজনেসের জন্য কিন্তু নিতে পারেন।
লাস্ট এই একটা
মিনিমাম 4 পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন 199।
4 পিস নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন।
টুইঙ্কেল শপ 2 থেকে দেখিয়েছি। শপ হচ্ছে 3/4 Modi market, second floor, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালাম।